এই দেখো কতটা সুন্দর হয়েছে ভেজিটেবল চপটা,
দেখতেও খুবই সুন্দর লাগছে কালারটা। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো শীতের সবজি দিয়ে ভেজিটেবল চপ। এর আগেও আমি কিন্তু রেসিপি দেখিয়েছি, কিন্তু আজকে আমি গ্রামের বাড়িতে চলে এসেছি। গ্রামের বাড়িতে এসে এখানে খেতে টাটকা সবজি দিয়ে আজকে আমি বানাবো ভেজিটেবল চপ। আর এই টাটকা সবজি দিয়ে ভেজিটেবল বানালে খেতে খুব ভালো লাগে। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি আবারও শেয়ার করছি, তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আর আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আর আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বিট, আর বিটটা আমি নিয়েছি এইরকম বড় সাইজের। আর এখানে একটা একটা বড় সাইজের গাজর আর একটা একটু ছোট সাইজের গাজর নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সেদ্ধ করে নেওয়া একটা গোটা আলু। আর আজকে আমি বানাবো একটা বিট দেবো আর এই দুটো গাজর দিয়ে অনেকগুলো ভেজিটেবল চপ বানাবো। আমি কি করে আজকের এই নিরামিষ ভেজিটেবল চপটা বানিয়ে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি একদম নিরামিষভাবেই বানাবো। তোমরা যারা অনেকে নিরামিষ খাও তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, আর খেতে দোকানের মতনই টেস্ট আসবে, ওর থেকেও বেশি ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে বিটটাকে গ্রেট করে নেব। তার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা সরু সরু করে বটি দিয়ে কেটেও নিতে পারো। কত সুন্দর গ্রেট করা হচ্ছে, এইভাবে আমি গ্রেট করে নেব। বটিতে করলে এইরকম গ্রেটটা হয় না, একটু তারই মধ্যে মোটা মোটা রয়ে যায়, সেই জন্য গ্রেটারে করে গ্রেট করলেই কিন্তু ভালো হয় জিনিসটা। বন্ধুরা, এখানে আমার বিটটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি গাজরটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে বিট গাজর গ্রেট করা হয়ে গেছে। এইখানে আমি সেদ্ধ করে রাখা আলুটাও গ্রেট করে নিচ্ছি। এটা হাতে মেখে নিলেও হবে, হাতে মাখলে একটু ডালা ডালা ভাব রয়ে যেতে পারে, আর গ্রেট করে নিলে একটুকু ডালা ডালা ভাব থাকে না, সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাও বন্ধুরা কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর ঝরে ঝরে পড়ছে।
বন্ধুরা, এখানে আমার গাজর, বিট আর আলু গ্রেট করা হয়ে গেছে। এখন উনুন ধরিয়ে নিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। এখানে নিয়েছি অল্প একটু জিরে, পাঁচফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা। এটাকে শুকনো কড়াই ভেজে এটা একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য এই শুকনো যে উপকরণগুলো রয়েছে এটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, সব উপকরণগুলো দিয়ে এইভাবে আমি কড়াটা এরকম নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। মশলাগুলো ভাজা আমার হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু তেল। তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু আদাকে আমি ছিঁচে নিয়েছিলাম, তোমরা চাইলে বেটেও নিতে পারো। আর এখানে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে এটাকেও পেস্ট করে নিতে পারো। এটা তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, আমি তো প্রথমেই বলেছি যে আজকে আমি niramish vegetable chop বানাবো, সেই জন্য আমি এখানে রসুন দিচ্ছি না। তোমরা চাইলে এখানে রসুনটাও দিতে পারো, খেতে তাহলেও ভালো লাগবে। আর এখন দেবো বিট আর গাজর যে আমি গ্রেট করে রেখেছিলাম, এটা এখন এই আদা কাঁচা লঙ্কা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এটা এখন দিয়ে দেব। বিট, গাজর, বিট আর গাজরটা ভালোভাবে আমি এইভাবে ভেজে নেব। আর এই বিট গাজর থেকে যে জলটা বেরোবে সেই জলেই বিট গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এটার এক্সট্রা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবার দেবো স্বাদ মতো একটু লবণ। বন্ধুরা, এখানে বিট আর গাজর আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো পুরো একদম বোঝা যাচ্ছে যে কতটা সেদ্ধ হয়েছে। এখন আমি এখানে আলুটা যে গ্রেট করে রেখেছিলাম এটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বিট গাজরের সাথে আলু। বন্ধুরা, আলুর সাথে বিট গাজর আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বাদাম। আর বাদামটা আমার বাড়িতেই ছিল, শুকনো কড়াই ভাজা, আমার বাড়িতে রাখা থাকে, সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা বাদাম নিয়ে এসে এটাকে ভেজেও দিতে পারো। বাদামটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে শুকনো মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এরকম গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটাও দিয়ে দেব। এই মশলাটার জন্যই টেস্টটা খুব সুন্দর আসবে। তোমরা অবশ্যই এইরকম মশলাটা বানিয়ে তোমরা বাড়িতে দেবে। এখন এটাকে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে পুরো আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই পুরটা এখন আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে আমার পুর ঠান্ডা হয়ে গেছে। এবার ভেজিটেবলের শেপটা আমি দিয়ে দেব। আর একদম পুরোপুরি ঠান্ডা করে নেবে না, হালকা গরম অবস্থাতে পুরের শেপটা দিয়ে নেবে। আমি এই রকম অল্প অল্প করে নিয়ে এইভাবে মুঠো করে নেব। আর বাদামটা আমি কিন্তু একটু বেশি করেই দিয়েছি, মুখে লাগলে খেতে খুব ভালো লাগবে। দু হাতের সাহায্যে আমি এইভাবে লম্বা করে নেব। এই মুখ দুটোকে সমান করে নেব। বন্ধুরা, একদম ভেজিটেবলের শেপ হয়েছে না? এইবার এখানে আমি লেরো গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে ব্রেড ক্রামস নিয়ে নিতে পারো বা ব্রেডকে এইভাবে গুঁড়ো করেও তোমরা ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারো। এইখানে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যেই রেখে দেব। বন্ধুরা, এখানে আমার একটা বানিয়ে নিয়েছিলাম, আবারও একটা এইভাবে আমি ভেজিটেবলের শেপ দিয়ে নিচ্ছি। দু হাতে করে এটাকে সরল করে নেব। লম্বা হয়ে গেছে। মুখ দুটোকে আমি যাতে সমান হয়ে যায় একটু এইভাবে চেপে দেব, দিয়ে আবারও এইভাবে আমি লম্বা করে নেব। এই দেখো বন্ধুরা, আবারও একটা ভেজিটেবল চপ বানানো হয়ে গেছে। আবারও এইভাবে লেরো গুঁড়োর মধ্যে আমি দিয়ে ঘুরিয়ে রেখে দিলাম। বন্ধুরা, এইভাবেই সবগুলো বানিয়ে নেব। এখানে আমি ব্রেড ক্রামস মাখিয়ে নিয়েছিলাম, একদম ভেজিটেবলের শেপ দিয়ে দেখতে পাচ্ছ। আর এখানে আমি নিয়েছি একটু ময়দা, ময়দার মধ্যে জল দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারের মধ্যে আমি আবারও একবার করে ডোবাবো আর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি আবারও ঘুরিয়ে নেব। তাহলে আমার এটাই ডবল কোট হয়ে যাবে আর তখন খেতে খুবই ভালো লাগবে। ডবল কোটটা করে নিলে মুচমুচে ভাবটা বেশি আসে। এইভাবে একটা আমি ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, দেওয়ার পরে এইভাবে তুলে আমি আবারও এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আমি যে লেরো গুঁড়োটা দিয়ে আজকে ব্রেড ক্রামস বানিয়েছি, এই লেরো গুঁড়ো ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। দেখো কত সুন্দর কোট করার পরে একদম ভেজিটেবলের মতো দেখতে লাগছে। এটা এখন আমি সাইডে সরিয়ে রাখবো। এইভাবেই আমি সবগুলো ডবল কোট করে রাখবো।
এখানে দোকানের মতো আমি একদম ব্রেড ক্রামসের মধ্যে দেখো ঘুরিয়ে নিয়েছি। ভেজিটেবল দোকানের থেকেও বেশি সুন্দর লাগছে দেখতে। আর এখন আঁচ ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। ভেজিটেবল চপ বানানোর জন্য সাদা তেলটা ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে। যে কোনো ভাজাভুজির জিনিস সাদা তেলেই যদি ভাজা যায় তাহলে তার টেস্ট খুব সুন্দর আসে। বন্ধুরা, এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার ভেজিটেবলগুলো আমি ভেজে নেব। ভেজিটেবলগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর তেলটা গরম হয়েছে। বন্ধুরা, এবারে উল্টো পিঠটা উল্টে নেব। বন্ধুরা, একদম ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব ভেজিটেবলগুলো।
বন্ধুরা, এখানে ভেজিটেবল আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকিগুলো না আমি ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার সব ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেজিটেবল। আর সাইডে দেখো অনি পাপা এখন এসেছে ছাদ ঝাড়ু দিতে। একটা ঝাড়ু নিয়েছে, ঝাড়ু নিয়ে গোটা ছাদ ও ঝাড়ু দিচ্ছে। তোমরা অনেকদিন অনিকে দেখোনি, আজকে ওই জন্য দেখিয়ে দিলাম অনি কত কাজ করে আমার বাড়িতে, কত কাজ করছে। দেখো এখন হাঁটতে শিখেছে, হাঁটবে এইভাবে ঝাড়ু নিয়ে আর গোটা ছাদ ঝাড়ু দেবে। বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো আজকে আমার ভেজিটেবল চপটা। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হবে খুবই সুন্দর। আর যেমন বাইরেটা মুচমুচে, ভেতরটা সেরকমই নরম। আর দেখো কতটা সুন্দর আমার খাস্তা হয়েছে। আওয়াজটা শুনে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কতটা সুন্দর হয়েছে ভেজিটেবল চপটা। ভেতরে বাদাম কতটা ঘন হয়ে রয়েছে, আর বিট গাজরের জন্য দেখতেও খুবই সুন্দর লাগছে কালারটা। এইভাবেই আমি বানিয়ে নিয়েছি আজকে, দোকানের মতনই বানিয়ে নিলাম একদম নিরামিষভাবে ভেজিটেবল চপ। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।